Ciao mamma.
ওকে, চাও তালহা, চাও। আমাকে একটা উম্মা দিবা? দেখেন এখানে অ্যাক্রিলিক কালার। চাও মাইস্ত্রা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি Italy র ভেনিস শহর থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে সম্ভবত 25 তারিখ হবে। তো তালহাকে নিয়ে এই তো সকাল সকালে চলে এসেছি তালহার স্কুলে। আজকে হচ্ছে তালহা দুপুর হচ্ছে 1টা পর্যন্ত স্কুলে থাকবে, 1টা 15-তে হচ্ছে তালহার ছুটি হবে। তো গতকালকে সোমবার গিয়েছে, গতকাল থেকেই তালহার স্কুলের টাইম চেঞ্জ হয়েছে। তো
Ciao campione. Dili ciao. Buongiorno. Buongiorno signorino, ciao. Prendi lo zainetto.
<laughs>
Prendi lo zainetto alla mamma. Bravo. Mettiamo. A che ora mamma?
হ্যাঁ, 11 15, No no 11, sorry 13 15।
11:45. Mangia. E 15, perfetto.
Sì sì, আমি ভুল বলতেছিলাম টাইমটা।
Ciao mamma. Ciao mamma.
ওকে, চাও তালহা, চাও। আমাকে একটা উম্মা দিবা? দিবা? দিবা না? আচ্ছা, তোমাকে একটা উম্মা দেই।
Ciao ciao.
ওকে, চাও মায়েস্ত্রা।
Ecco qui Catti. Il nome?
Talha Munshi.
Buongiorno.
Sì sì, azzurro.
Mangia mamma.
Sì, mangia.
Sì, fra 11, sì, l'una e un quarto. Andiamo amore.
এই যে তালহা স্কুলে চলে গেল।
Altrettanto. Sì, anche di...
তো তালহাকে দিয়ে দিলাম স্কুলে। আমি এখন চলে যাব একটু চায়না সুপার শপে যাব, অনেকদিন ধরে যাওয়া হয় না। তো তালহার পাপা বাসায় ঘুমাইতেছে। তালহার চাও, তালহার বড় ভাইয়া হচ্ছে স্কুলে, মেজো ভাইয়াও স্কুলে। তো সবাই এখন ব্যস্ত যে যার মতো। এই বিল্ডিংটা না ভীষণ সুন্দর, দেখেন।
গতকাল থেকেই তালহা কিন্তু স্কুলে হচ্ছে দুপুরের খাবারটা খায়। তো আমি আজকে হচ্ছে সাইকেল নিয়ে এসেছি, এখন হচ্ছে সাইকেল চালিয়ে টিং টিং করে চলে যাব। তো চায়না সুপার শপে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমি চায়না সুপার শপে চলে এসেছি। আমার এই হচ্ছে সুতাগুলো দেখলে অনেক কিছু করতে মন চায়। তো এই যে এখানে যে সুতা দেখতে পাচ্ছেন, এই সুতাগুলো দরকার, কিন্তু আমি অন্যান্য কালার খুঁজতেছি, অন্য কালারে পাচ্ছি না। দেখি, দেখেন লাটিমের মতো এগুলা, এভাবে দিলেই পড়ে গেল। এভাবে হাত দিয়ে ঘোরাইলে এটা ঘুরতে থাকবে। নতুন কালেকশন এসেছে। এখানে বাচ্চাদের অনেক অনেক খেলনা, এগুলা দিয়ে হচ্ছে বাচ্চারা ABCD শিখতে পারে। অনেক অনেক জিনিস আছে। বিশাল বড় এই চায়না সুপার শপটা। এখানে হাতের কাছে আপনার মানে একটা সংসার যা কিছু প্রয়োজন সব কিছু এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন ক্লে, এই ক্লে গেল এত শক্ত কেন? অনেক বেশি শক্ত। দেখেন এখানে অ্যাক্রিলিক কালার হচ্ছে 125 ml, সেই কালারের দাম হচ্ছে 3 টাকা 90 পয়সা, তার মানে বাংলাদেশি 500 টাকা এতটুকুর দাম। এই যে উপরে আরো অনেক অনেক কালার আছে। এটার ভিতর কিন্তু রাবার, পেন্সিল, কলম এই টাইপের জিনিস রাখা যাবে। তো শপিং মল ঘুরে ঘুরে এখন আবার অন্য একটা সেকশনে চলে এসেছি। এই সেকশনে হচ্ছে আমার যে সকল আপুরা ভাবিরা মেকআপ পছন্দ করেন, তো মেকআপ আইটেমের যত যাবতীয় জিনিস প্রয়োজন সব কিছুই এখানে আছে। আশকারা মাস্কারা, লিপস্টিক, সিপস্টিক যত কিছু দরকার সব আছে। আশা করছি ভাবিরা আপুরা দেখেই চিনে ফেলেছেন। আমি আসলে সব কিছু ইউজও করি না, সব কিছুর নামও জানি না, তাই আর কি বললাম এভাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন, আমি জানি না আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কি না, সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর মনে করে একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং সুন্দর কমেন্টস পেলে আমি পরবর্তী নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রাণিত হই।
আশা করছি যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই এই ভিডিওটা দেখেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে নিয়মিত ব্লগ দেখার জন্য আমার পাশেই থেকে যেতে পারেন। যারা এই কাজটি আরও আগে থেকেই করে রেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো শপিং মলে এসে দেখি মুক্তা ভাবিও চলে এসেছে। তো ভাবির সাথে এই তো গল্প আড্ডায় মেতে উঠেছি। শপিং মলে ঘুরে ঘুরে ভাবি আর আমি সব দেখতেছি আর একটু গল্প করতেছিলাম। তো ভাবিকে বলতেছিলাম এই ছোট ছোট হচ্ছে বাটিতে করে ভাপা পিঠা তৈরি করলে ভাপা পিঠা শেপটা ভীষণ সুন্দর হইতো। ভাবি আব্বাকে বলতেছিল যে আর লোভ লাগাইয়েন না, আসলে প্রবাসের মাটিতে আমাদের ব্যস্ত জীবন পার করতে হয় সবসময়ই। ভাপা পিঠা তৈরি করতে গেলে অনেক পদের অনেক কিছুর আয়োজন করতে হয়, তারপর না ভাপা পিঠা। তো ভাপা পিঠা বানানোটা কিন্তু অনেকটাই মানে কষ্টসাধ্য একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে ঘুরে ঘুরে সব দেখতেছিলাম। যে সকল আপুরা ভাবিরা ভাপা পিঠা বানাইতে পারেন আমাদের বাসায় পাঠিয়ে দিবেন, আমরা মজা করে খেয়ে নিব। তো এখানে যে আলু ম্যাশ করার যে জিনিসটা দেখলাম ভীষণ সুন্দর, দামটাও কিন্তু সুন্দর, 6 টাকা 19 পয়সা, ইতালিয়ান আর কি, সেই ইউরো। তো এদিকে এই যে ঘুরে ঘুরে দেখতেছি ট্রেগুলো খুবই সুন্দর। তো এই যে এখানে যেই কাপড়ের মতো দেখতে পাচ্ছেন, আসলে এটার কি নাম আমি জানি না। এটা হচ্ছে ছোট বাচ্চারা যারা আমার তালহা সাইজের বা তালহা যে একটু বড় একটু ছোট, ওদের জন্য এইটা খুবই সুন্দর। বাচ্চারা হচ্ছে খাবার খাওয়ার সময় যদি ওদের গলার সঙ্গে এরকম একটা লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খাবার খাওয়ার সময় জামা কাপড় আর তেমন একটা নোংরা হয় না, আর ওটা জাস্ট গলা থেকে খুলে ধুয়ে নিলেই হয়। তো আমার ইচ্ছে এরকম একটা কিনবো তালহার স্কুলের জন্য, যেহেতু তালহা দুপুর টাইমে হচ্ছে স্কুলে খাবার খায়, এমন একটা বিশেষ প্রয়োজন। তো তালহার পাপাকে বলেছি, সে বলেছে সে শপিং মল থেকে আগামী শনিবার কিনে আনবে, তাই আর কেনা হলো না। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে দেখতেছি, আমার কাছে এই হোল্ডারগুলো ভীষণ ভালো লাগে, আমি জানি না কবে কিনতে পারবো। তো এখানে আসলে দেখি দামটা ভীষণ মানে কি বলবো হাই আর কি, তো এই জন্য কেনা হচ্ছে না। একটু যদি দামটা কমে তাহলেই ঝট করে একটা কিনে নেব। ফুলের রাজ্যে চলে এসেছি এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে। অর্কিড ফুলের দামটা দেখলে চোখ সবার কপালে উঠে যাবে, আমার যেমন উঠে গিয়েছে। আসলে জানি না যে এত দাম কেন দিয়েছে অর্কিড ফুলটার, একটু দাম যদি কম হতো তাহলে মনে হয় ভালো হতো। একদম মানে কি বলবো 40 ইউরো, 40 ইউরো তো হচ্ছে বাংলাদেশি প্রায় 5000 টাকার মতো একটা অর্কিড ফুলের দাম। তো এইদিকে আমি বাসায় কিন্তু চলে এসেছি শপিং মল ঘোরাফেরা করে। আমি মূলত গিয়েছিলাম চুম্বক কেনার জন্য, আমার ফ্রিজের ডেকোরেশন করব তাই। তো এখানে যে ইউসুগুলের ভুসি শরবত বানিয়ে নিয়েছি, সাথে যে ডিম দিয়ে পিঠা তৈরি করেছিলাম গতকাল রাতে, মিজানুর ভাইয়া নাজমুল ভাইয়া এসেছিল তো তাদের জন্য। তো অবশিষ্ট হচ্ছে দুইটা পিঠা রয়ে গিয়েছে, ওইগুলো হয়তো আমার কিসমতেই ছিল তাই দুইটা রয়ে গিয়েছে, তো আমি খেয়ে নিলাম। তাসমিরের পাপা কিন্তু ঘুমাইতেছে, সে ঘুম থেকে উঠলে তাকে পাস্তা গরম করে দিব। তা আমার বড় ছেলেকে প্রতিদিন হচ্ছে স্কুলে টিফিন দিতে হয়, ওর জন্য আজকে পাস্তা রান্না করেছিলাম, একটু বেশি করেই রান্না করেছি, ছেলেকে দিয়ে দিয়েছি। আর অবশিষ্ট কিছু পাস্তা রয়ে গিয়েছে, তাসমিরের পাপা ঘুম থেকে উঠলে তাকে পাস্তা গরম করে দিব, সে খেয়ে দিয়ে হচ্ছে ডিউটিতে চলে যাবে। আর এদিকে আমি রান্না বান্না করে নিব। তাই বেলকনিতে চলে এসেছি গায়ে একটু হাওয়া লাগানোর জন্য। আসলে হাওয়া লাগানো তো না, আমি এসেছি আমার শখের গাছগুলো দেখার জন্য। মাশাআল্লাহ, এখানে তিন কালারের ভীষণ সুন্দর ফুল ফুটেছে, একটা লাল, একটা হলুদ আর একটা মিষ্টি কালার। তো ছোটবেলা থেকেই এই গাছগুলোকে দুব্বা ফুল গাছ নামে চিনি, কিন্তু ইদানিং যখন ভিডিও দেখি তখন দেখি যে এইগুলোর নাম নাকি পর্তুলিকা। তো যত দিন যাচ্ছে আমার অভিজ্ঞতা তত বাড়তেছে, এই হচ্ছে আমার অবস্থা। আর এইদিকে এই যে গাছটা দেখতেছেন, যত দিন গড়াচ্ছে ততই হচ্ছে এই গাছের লতাটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে। তো লোহার শিকটা দিয়ে চতুর্ধারে পেঁচিয়ে আমি হচ্ছে এইভাবে দিয়েছি, গাছের শেপটা এখন ভীষণ সুন্দর হয়েছে। ওই গাছটা হচ্ছে আমাকে হচ্ছে রায়নার আম্মু ভাবি গিফট করেছিল, ভাবিকে অসংখ্য ধন্যবাদ। তো এখন চলে এসেছি ডিম গোছানোর জন্য। এখানে এই যে বেতের ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমাকে ইয়ামিনের আম্মু মিম ভাবি গিফট করেছে। মিম ভাবি, তোমাকেও অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট করার জন্য। তোমার এই ঝুড়িটা পেয়ে আমি সত্যিই অনেক বেশি খুশি হয়েছি। আমাদের বাসায় যখন বেশি ডিম কিনে আনা হয়, আপনারা তো ভিডিওতে দেখতে পান, যেভাবে আনা হয় এইভাবেই থাকে, এখান থেকে নিয়ে নিয়ে হচ্ছে খাই। আর তাছাড়া হচ্ছে কিছু ডিম ফ্রিজে রাখা হয়। তো মিম ভাবির এই সুন্দর গিফটটা পেয়ে আমি কি আর দেরি সহ্য করতে পারি, আপনারাই বলেন। তো আমি ঝুড়িতে ডিমগুলো সাজিয়ে নিচ্ছি, তো দেখতে থাকুন। আর এই যে ডিমের গায়ে দেখতে পাচ্ছেন, প্রতিটা ডিমের গায়ে হচ্ছে তারিখ লেখা আছে। তো আমরা যখন সোপা শপ থেকে ডিম কিনে আনি, সবসময় ডিমের গায়ে এরকম তারিখ দেওয়া থাকে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি ডিমগুলো সাজিয়ে নিচ্ছি, তো আপনারা একটু কমেন্টস করে জানাবেন ডিমগুলো ঝুড়িতে সাজানোর পর কেমন লাগতেছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। তো ডিমগুলো এই তো আমার বাসার ওভেনের উপরে হচ্ছে রেখে দিলাম। ওভেনের উপরটাতে অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, ইনশাল্লাহ পরবর্তী ব্লগে পরিষ্কার করি কিভাবে আপনাদেরকে দেখাবো।
তার আগে চলুন আমি আপনাদেরকে unboxing করে দেখাবো একটা ব্যাগ। সেই unboxing করার আগে আগে আমার ফ্রিজটাকে হচ্ছে ক্লিন করে নেই। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই মেডিসিনটা স্প্রে করে তারপরে হচ্ছে ফ্রিজটা ক্লিন করি। তো আমি এই যে থালাবাটি মাজা যে ফর্ম নিয়েছি, যেই সাইডটা হলুদ এই সাইডটা হচ্ছে ফর্ম, আর যেটা গ্রিন সাইড এটা খুবই ধারালো। গ্রিন সাইডটা দিয়ে আমি ভুলেও কখনো হচ্ছে ফ্রিজে টাচ করি না, কারণ ধারালো সাইডটা দিয়ে টাচ করলে ফ্রিজটা দাগ পড়ে যাবে। তো এইভাবে হচ্ছে হলুদ সাইডটা দিয়ে আমি পরিষ্কার ঘষা মাজা করে তারপরে হচ্ছে শুকনো একটা টিস্যু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আগের চেয়ে মাশাআল্লাহ ফ্রিজটা এখন অনেক ক্লিন হয়ে গিয়েছে। এখানে যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, ব্যাগটা আমি এখন unboxing করে নিচ্ছি। এটা আমি যে বিল্ডিংয়ে থাকি, এই বিল্ডিংয়ের তিনতলায় হচ্ছে বাঙালি একজন ভাবি থাকতো। ভাবির বাড়ি কুমিল্লাতে। তো ভাবিরা হচ্ছে নতুন বাড়ি কিনেছে, তো সেখানে তারা শিফট হয়ে গিয়েছে, তো এই বাসা থেকে চলে গিয়েছে। ভাবি প্রায় সময় আসে, ভাবির সাথে দেখা হয়, ভিডিওতে দেখানো হয় না, এই আর কি। তো ভাবি এসেছিল কয়েকদিন আগে, তো এই গিফটগুলো করে গিয়েছে। ভিডিওটা করব করব করে আর করা হয়নি। অবশ্যই সেই তো আজকেই unboxing করে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আপনারা দেখে নিন ভাবি কি কি গিফট করেছে। তো এত সুন্দর গিফট করার জন্য ভাবিকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়াকেও অনেক ধন্যবাদ। ভাইয়া মূলত হচ্ছে হজ করতে গিয়েছিল, তো সেখান থেকে হচ্ছে আতর, খেজুর এবং তসবি এনেছে। তো আমাদের তসবি হচ্ছে ইহকাল এবং পরকালের জন্য খুবই মূল্যবান একটা গিফট। তো এত সুন্দর গিফট দেওয়ার জন্য ভাবিকে অসংখ্য ধন্যবাদ। ভাবির জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। আল্লাহ যেন একবার হলেও তাকে মা হওয়ার তৌফিক দান করে। আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন, আমার এই ভাবিটা হচ্ছে প্রায় 10 বছরের মতো সম্ভবত হয়ে গিয়েছে তাদের বিবাহ হয়েছে। এখন পর্যন্ত সে একজন সন্তানের মুখ দেখতে পাননি। আল্লাহ তাকে মা হওয়ার তৌফিক যেন দান করেন, এটাই আমার পক্ষ থেকে। শুধু যে আজকে গিফট পেয়েছি তার জন্য তার দোয়া করি এমনটা না, আমি এমনিতেও নামাজ পড়ে ভাবির জন্য দোয়া করি। এই পৃথিবীতে যে সকল আমাদের বোনরা আছে, ভাবিরা আছে, খালারা, ফুপিরা, যারা এখন পর্যন্ত মা হতে পারেননি, আল্লাহ যেন তাদেরকে একবার হলেও মা হওয়ার তৌফিক দান করে। আসলে যার যে জিনিসটা নাই সেই জিনিসটা পাওয়ার যে কি একটা আকাঙ্ক্ষা, একমাত্র সেই ভালো জানে। আসলে না থাকার, একজন সন্তান না থাকার যে একটা যন্ত্রণা, যেই মায়ের সন্তান এই একমাত্র সেই মাই জানে। তো পৃথিবীর সকল মায়ের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল যেন তাদেরকে একবার হলেও মা হওয়ার তৌফিক দান করে। অনেক বাবা মা আছে আল্লাহ তাআলার তরফ থেকে সন্তান নামক এই নিয়ামতটা পাওয়ার পরও সেই সন্তানকে সুন্দরভাবে যত্ন নেয় না, সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা নেই, কোনো চিন্তা ভাবনা নেই। অনেক বাবা মা আছে এরকম। আর যে সকল বাবা মায়ের সন্তান নেই, তারা মানে একমাত্র তারাই হচ্ছে উপলব্ধি করতে পারে না থাকার কি যে একটা যন্ত্রণা। তো সবাই দোয়া করবেন। আমি আসলে আপনাদের সাথে কথাগুলো গুছিয়ে বলতে পারতেছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো আমি এই তো বাসা থেকে হচ্ছে রেডি হয়ে চলে এসেছি রায়ানের স্কুলে। রায়ানের স্কুল তো আগে হচ্ছে ছুটি হতো 12:30টায়, আর তালহার ছুটি হতো 12টায়। তো তালহাকে নিয়ে আমি সরাসরি চলে আসতাম রায়ানের স্কুলে। তো রায়ানের স্কুল ছুটি হলে রায়ানকে নিয়ে তারপর বাসায় যাইতাম।
রায়ান মামা দি, রায়ান রায়ান এই যে মাম্মা,
কিন্তু আজকে হচ্ছে রায়ানের স্কুলের টাইমটা চেঞ্জ হয়ে গিয়েছে। রায়ানের স্কুলের টাইম চেঞ্জ হয়নি, রায়ানের 12:30টায় ছুটি হলো, কিন্তু তালহার স্কুলের টাইমটা চেঞ্জ হয়েছে।
যাও চলো, কি অবস্থা?
তালহা যেহেতু এখন থেকে হচ্ছে দুপুরে স্কুলে খাবার খায়, তাই ওর হচ্ছে 1:15-তে ছুটি হয়।
ভালো লাগছে আজকে স্কুলে?
তো রায়ানকে বাসায় নিয়ে বাসায় রেখে আমি চলে যাব তালহাকে স্কুল থেকে আনতে।
স্কুলে আজকে ভালো লাগছে? চলো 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 এদিক দিয়ে।
তো তালহাকে এনে তারপরে দুজনকে হচ্ছে যদি একটু খাবার খাওয়াইতে পারি তো খাওয়াবো, আর না খাওয়াইতে পারলে <laughs> কি আর করা।
হ্যাঁ দেখো আজকে কত রোদ উঠছে, দেখছো? হ্যাঁ হ্যাঁ বাসায় গিয়া। চলো আসো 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 আসো, গাড়ি থামছে, দেখেছো?
তালহা যেহেতু দুপুরে স্কুলে খাবার খেয়ে এসেছে, ও বাসায় এসেই হচ্ছে ঘুমিয়ে যাবে। তো এই হচ্ছে আমার বর্তমানের দিনগুলো এভাবেই কাটতেছে, ব্যস্ততম দিন। সবাই দোয়া করবেন আমার সন্তানদের জন্য, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে। তো এই তো আমি তালহার স্কুলে চলে এসেছি, এখন 1:15 বেজে গিয়েছে। তালহাকে নিয়ে বাসায় যাবো। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।